না পার্বতী, কিছু করো না পার্বতী।
ও মা গো, মেরে ফেললো গো।
তোর মেয়ে নাকি আমার থেকেও বেশি রূপবতী, তাই তাকে মেরে এ রাজ্যের সবচেয়ে সুন্দরী হব আমি। আর তুই কিনা আমার রূপ নিয়ে কথা বললি, এবার মর। কি করলে তুমি পার্বতী? অযথাই মায়ার মাকে মারলে কেন? তুমি শুনলে না পাখি, ও আমার রূপ নিয়ে কুৎসিত কথা বলল। তোমার দেখছি ওদের উপর একেবারে দরদ উতলে উঠছে। ওদের জন্য না, আমার দরদ তোমার জন্য। তুমি অযথাই অন্যায় করে পাপ বাড়াচ্ছ। আমাকে অত জ্ঞান দিতে এসো না। তোমার ভালো না লাগলে তুমি চলে যাও, আমাকে আমার কাজ করতে দাও। ঋষিবরের জয় হোক।
কে?
আমার নাম মায়া। আপনাকে বড়ই বিমর্ষ দেখাচ্ছে, তাই কাছে এলাম। কি হয়েছে আপনার?
মা, আমি বড়ই অসুস্থ। আজ দুদিন হলো আমি কিচ্ছু খাইনি। ঘরে খাদ্য আছে, কিন্তু তা যে রান্না করে খাবো সেই শক্তিই তো আমার নেই। এদিকে অসুস্থতায় না খেয়ে আমি যে বড্ড দুর্বল হয়ে পড়েছি।
আহারে, আপনি একদম দুশ্চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার আহারের ব্যবস্থা করে দিচ্ছি।
মা গো, তোমায় অশেষ ধন্যবাদ। আজ দুদিন পর খেতে পেয়ে শরীরটাও বেশ ভালো লাগছে।
আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আমি এ পথে পানি নিতে আসি নদী থেকে। এখন থেকে রোজ আমি আপনার জন্য রান্না করে দেব।
না রে মা, তার আর দরকার পড়বে না। এখন তো আমিই অনেকটা সুস্থ।
তাহলে আমি এখন আসি ঋষিবর, আমার মা দুশ্চিন্তা করবেন অনেক।
ঠিক আছে মা, তোমার এই উপকারের প্রতিদান তুমি অবশ্যই পাবে।
কত দূর এলাম, অথচ এই মায়ার যে কোনো খোঁজই নেই। কোথায় মরল কে জানে।
কে আছো? বাঁচাও, বাঁচাও! আজ কত দেরি হয়ে গেল, বাড়িতে মা নিশ্চয়ই খুব চিন্তা করছে। আজকে একেবারে শনি আছে কপালে। আরে আরে, ওটা কি? একটা মেয়ে না? মেয়েটা তো বোধহয় ডুবে যাচ্ছে। না না, শিগগির ওকে বাঁচাতে হবে। কি যে করি, কি পাই। আরে ওই তো একটা লাঠি। এই শোনো, এই লাঠিটা আঁকড়ে ধরো, আমি তোমাকে টেনে তোলার চেষ্টা করছি। ঠিক আছে। তোমায় অশেষ ধন্যবাদ, তুমি আজ আমার প্রাণ বাঁচালে। তুমি না থাকলে কি যে হতো। বিপদে পড়লে যে বাঁচায় সেই তো প্রকৃত বন্ধু। তা তুমি কে গো? আর তুমি নদীতে পড়লে কি করে? আমার নাম পার্বতী। জানি না কিভাবে যেন পা পিছলে পড়ে গেলাম। যাক, তুমি ঠিক আছো, এটাই অনেক। আরে আমি তো এতক্ষণ খেয়ালই করিনি, এই মেয়েটা তো অপরূপ সুন্দরী। এটাই মায়া নয় তো? ঠিক আছে, তবে এবার আমি যাই, তুমি সাবধানে থেকো। বলছিলাম, তোমার নাম কি গো? বাড়ি কোথায়? আমার নাম মায়া। এই এখান থেকে একটু সামনে এগুলেই জঙ্গলের মধ্যে আমার ঘর। আমি আর আমার মা সেখানেই থাকি। ও, এই তবে সেই মায়া। এবার তোকে শেষ করব আমি। তবে আমি আসি। ইয়ে মানে বলছিলাম কি বন্ধু, তুমি তো আমার অনেক উপকার করলে, আর একটা উপকার করবে কি? কি উপকার বলো? ওই সামনে একটা কুয়ো আছে না, সেখানে আমার খুব মূল্যবান একটা জিনিস পড়ে গেছে। ওটা ওঠাতে আমাকে একটু সাহায্য করবে গো, আমার খুব দরকারি। আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে দেখি পারি কিনা। কই গো বন্ধু, তোমার জিনিস কোথায় পড়েছে? এই কুয়োর ভেতরেই পড়ে গেছে। তাহলে তো বেশ মুশকিল হলো, কুয়োর ভেতর থেকে কিভাবে যে বের করি। একটু দেখো না গো বন্ধু। আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। আমি তো এই কুয়োর ভেতর অন্ধকারে কিছুই দেখতে পাচ্ছি না গো। আর একটু এগিয়ে গিয়ে দেখো তো পাও কিনা।
বন্ধু, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মায়া, তুমি পড়ে গেলে কি করে? দাঁড়াও, আমি দেখছি কি করা যায়। আমি এক্ষুনি একটা ব্যবস্থা করছি। শীঘ্রই ব্যবস্থা করো বন্ধু। তোকে বাঁচাবো? তোকে মারার জন্যই তো এত নাটক করলাম। এবারে রাজ্যের সবচেয়ে সুন্দরী নারী হব আমি, আমি পার্বতী। পার্বতী, ও পার্বতী, বন্ধু কোথায় তুমি? আমাকে উদ্ধার করো। সন্ধে হয়ে গেল, এদিকে পার্বতীরও কোনো খোঁজ নেই। না জানি মা কত দুশ্চিন্তায় আছে। এখন আমি এখান থেকে কি করে মুক্তি পাই? হে সৃষ্টিকর্তা, একটা পথ দেখাও। আরে, কে যেন সাহায্যের জন্য চিৎকার করছে মনে হচ্ছে। কেউ আছো? বাঁচাও, বাঁচাও। মনে তো হচ্ছে ওই কুয়ার ভেতর থেকেই শব্দ আসছে। যাই তো গিয়ে দেখি কেউ আছে কিনা। আরে, এ তো মায়া। মায়া, তুমি এখানে কিভাবে এলে? সারস পাখি, বন্ধু, আমাকে বাঁচাও বন্ধু। আমি গতকাল এই কুয়ায় পড়ে গেছি, কোনোভাবেই বের হতে পারছি না। কিন্তু বন্ধু, তুমি এই কুয়ায় পড়লে কি করে? কাল একটা মেয়েকে সাহায্য করতে এই কুয়ার পাশে এসেছিলাম, তারপর কিভাবে পড়ে গেলাম আমি নিজেও জানি না। সর্বনাশ, সে তোমায় উদ্ধার করেনি কেন? সে বলল সাহায্য করবে, তারপর যে কোথায় গেল এখনো ফিরে আসেনি। ওদিকে মায়ের দুশ্চিন্তা, এদিকে আমার প্রাণও যায় যায়। আমায় বাঁচাও বন্ধু। বন্ধু, তুমি একদম ভেবো না, আমি দ্রুত একটা ব্যবস্থা করছি। তুমি ধৈর্য ধরো, আমি তোমাকে উদ্ধার করবই। তোমার আশাতেই রইলাম বন্ধু, আমায় রক্ষা করো। আমি যে কি করি এখন? আমি একটা ছোট্ট পাখি হয়ে মায়াকে কিভাবে উদ্ধার করব? হে সৃষ্টিকর্তা, একটা উপায় দেখিয়ে দাও।
ইস, কতটা পথ এলাম, এতটুকু পানির চিহ্ন নেই। এদিকে গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেল। কোথায় যে একটু পানি পাই।
আরে আরে, ওই তো একজন মানুষ, একেই সাহায্যের জন্য বলতে হবে। এই যে সুদর্শন রাজপুত্র, তুমি কি কিছু খুঁজছো?
তুমি কে গো পাখি?
আমার নাম সারস। কই বললে না তো?
হ্যাঁ সারস, অনেকটা পথ এলাম, এতটুকু পানির সন্ধানও পাইনি। আমায় কি সে সন্ধান দিতে পারো? তৃষ্ণায় আমার গলাটা একেবারে ফেটে যাচ্ছে।
হ্যাঁ, আমি জানি কোথায় পানি পাওয়া যায়।
তবে আমায় সেখানে দ্রুত নিয়ে চলো না বন্ধু।
তোমায় আমি সেখানে নিয়ে যেতে পারি, তবে একটা শর্ত আছে।
কি শর্ত?
আগে চলো নিয়ে যাই, তারপর বলছি।
ঠিক আছে বন্ধু, দ্রুত চলো।
এই নদীর পানি দিয়ে তুমি তৃষ্ণা মেটাতে পারো বন্ধু।
ধন্যবাদ বন্ধু, তোমায় অসংখ্য ধন্যবাদ। আহ, প্রাণটা একেবারে জুড়িয়ে গেল। তুমি আমায় বাঁচালে। এখন বলো তো, তুমি কি জানি একটা শর্তের কথা বলছিলে?
আমার এক বন্ধু ওই সামনের কুয়োতে পড়ে গেছে, তুমি একটু তাকে উদ্ধার করে দাও না গো।
কুয়োতে পড়ে গেছে? কিন্তু কিভাবে?
সেসব পরে বলবো ক্ষণ, আগে ওকে উদ্ধার করো তুমি।
ঠিক আছে, চলো।
রাজপুত্র, ওই যে দেখো, কুয়োর ভেতর আমার বন্ধু আছে। মায়া, তুমি মোটেও চিন্তা করো না। বন্ধু, তুমি এসেছো? হ্যাঁ বন্ধু, এই রাজকুমার তোমায় উদ্ধার করবে।
কুয়োটা তো বেশ গভীর। দাঁড়াও, আমি কিছু একটা জোগাড় করে আনি। এই যে শুনছো, এই লতানো গাছটা তুমি ধরে রাখো শক্ত করে, আমি তোমায় টেনে তুলছি উপরে।
কি অপরূপ সুন্দরী! এ তো কোনো মানুষ নয়, যেন সাক্ষাৎ এক পরী।
মা নিশ্চয়ই আমার দুশ্চিন্তায় একেবারে পাগল হয়ে যাচ্ছে। যাই, তাড়াতাড়ি বাড়ি যাই।
এই শোনো, দৌড়ে পালাচ্ছ কেন? তোমার নামটা অন্তত বলে যাও। কি মেয়ে রে বাবা, ওকে আমি উদ্ধার করলাম, অন্তত একটা ধন্যবাদ তো আমায় দিতে পারতো।